দেশের যত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভ বাংলাদেশের যত। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই সন্ধ্যার পর, সন্ধ্যা 7টার পরে দিয়া আপনাদেরকে হেরাম শরীফ যাবো, হেরাম শরীফের পুরো ভিডিও দেখাবো। আশা করি আপনারা সবাই দেখবেন আর এনজয় করবেন। হেরামের কাবা শরীফের ভিডিও দেখাবো লাইভে। সবাই আমার 7টার পরে দিয়ে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে 7টার পরে দিয়ে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, 7টার পরে দেখাই দেবো। এই যে আমার বাংলা। 7টার পরে একটা লাইভ করবো হেরাম শরীফ নিয়ে। হেরাম শরীফের যা ভিডিও আছে সব ভিডিও দেখে দেবো, আপনারা সবাই আইসা পড়বেন ইনশাল্লাহ। আপনারা সবাই এসে হেরাম শরীফের যত ভিউ আছে সব আপনাদের সামনে তুলে দেখাবো, সবাই ইনশাল্লাহ এসে পড়বেন। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন নাকি? আর আপনার বাড়ির কেমন আছে কমেন্টে জানিয়ে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার লাইফে এসে সবাই ফুলের ভালোবাসা নিয়ে যান ভাই, সবাই যারা যারা আছেন আমার লাইফে এসে খুব ফুলের ভালোবাসা নিয়ে যান। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। কমেন্ট দেখেছেন আপনাদের ভিডিও ঘুরে আসতে পারি। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভিডিও দিন ঘুরে আসতে পারি আর সাবস্ক্রাইব দিন ব্রেক দিতে পারি। সবাই সবাই একটা করে কমেন্ট করে যাবেন।
Thank you, thank you ভাইয়া, thank you. যত ছোট ছোট ইউজার আছে ভাই, ইউটিউব ইউজার আছে ভাই, সবাই আমাকে কমেন্ট করে যান। আপনাদের চ্যানেলটি ঘুরে আসলে দেখবো ভাই। সবাই কোনো বড় বড় আইডির মাঝে ভাই কমেন্ট করে, কিন্তু ভাই ঘুরে আসে না, কিন্তু আমাকে কমেন্ট করে যান আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার আইডিতে ঘুরে আসবো। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন নাকি কমেন্টে জানিয়ে দেন ভাইয়া। আপনার বাড়ির লোক কেমন আছে ভাইয়া? ভালো আছেন নাকি? খাওয়া দাওয়া করছেন নাকি? কেমন আছেন সবাই কমেন্টে জানিয়ে দেন। আঘাতে আঘাতে হয়েছি পাথর আমি।